আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখানে পোস্টের সংখ্যা লক্ষাধিক, এক লক্ষের উপরে। তো এখানে যে বিষয়গুলো আমাদের জানার দরকার সেগুলো সবগুলোই গণবিজ্ঞপ্তিতে স্পষ্ট আকারে লেখা আছে। এক নম্বরে বয়স লেখা আছে যে জুনের মধ্যে বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর বা তার কম। দুই নম্বরে হচ্ছে আমরা সর্বোচ্চ এক হাজার টাকা দিয়ে চল্লিশটি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবো। তো প্রতিষ্ঠান বলতে বিষয়টি দাঁড়ায় পোস্ট, চল্লিশটি পোস্টে আবেদন করতে পারবো। এক প্রতিষ্ঠানে যদি আমি দুইটি আরবি প্রভাষক পোস্ট খালি আছে, দুইটিতে যদি আমি চয়েস দিয়ে দিই তাহলে কিন্তু আমার প্রতিষ্ঠানের সংখ্যা একটি কমে যাবে। এভাবে যদি আমি তিরিশটি প্রতিষ্ঠানে যদি আবেদন করি, ওখানে যদি দশটি প্রতিষ্ঠান এমন থাকে যেগুলোতে পোস্ট দুইটি ছিল, দুইটিতে যদি আমি চয়েস দিয়ে থাকি তাহলে আমার প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু চল্লিশ থেকে তিরিশে নেমে আসবে। তো এই বিষয়টা আমরা খেয়াল করব যে আমরা এক মাদ্রাসায় যদি, এক প্রতিষ্ঠানে যদি দুইটি পোস্টে আমি আবেদন করে ফেলি তাহলে কিন্তু আমার প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, চল্লিশটি প্রতিষ্ঠান আর থাকবে না। তো এরপর হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা মূলত শুরু হবে বাইশে জুন, জুনের বাইশ তারিখ থেকে নিয়ে জুলাইয়ের দশ তারিখ পর্যন্ত। তো অ্যাপ্লিকেশন করার পরে আমাদেরকে আমরা এক হাজার টাকা দিয়ে চল্লিশটি পোস্টে আবেদন করতে পারবো। তো ওই টাকাটা আমাদেরকে পাঠাইতে হবে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে, মানে তিন দিনের মধ্যে। তো সর্বশেষ তো জুলাইয়ের দশ তারিখে আমরা আবেদন করতে পারবো। জুলাইয়ের দশ তারিখে যারা আবেদন করবে, যদিও ওই দিন আবেদন শেষ, কিন্তু টাকা আমরা তেরো জুলাই পর্যন্ত পাঠাইতে পারবো। যারা আমরা দশে জুলাই আবেদন করব তারা তেরো জুলাই পর্যন্ত পাঠাইতে পারবো, যেহেতু তিন দিনের মধ্যে টাকা পাঠানো যায়। তো এরপরে আমরা হচ্ছে মানে আসলে ওনারা যেই মানে আমরা যে প্রতিষ্ঠানের চয়েসগুলো দিই ওখান থেকে সিলেক্ট আসলে কিভাবে করে, এটা হাতে কোনো কাজ নাই, এগুলো সম্পূর্ণ সফটওয়্যারের মাধ্যমে কাজ করা হয়। সুতরাং এক প্রতিষ্ঠানে যদি দশ জন আবেদন করে, এর ভিতরে যার মেরিট লিস্ট সবার উপরে থাকবে উনি নিয়োগ পাবেন ওই প্রতিষ্ঠানে। এক প্রতিষ্ঠানে দশ জন আবেদন করলেন, যার মেরিট লিস্ট সবার উপরে উনি নিয়োগ পেয়ে যাবেন ওই প্রতিষ্ঠানে। তো মেরিট লিস্টে আসলে নির্ধারণ করা হয় লিখিত মার্কসের ভিত্তিতে, লিখিত মার্কসের ভিত্তিতে মেরিট লিস্টটা নির্ধারণ করা হয়। তো এই জন্য মেরিট লিস্টে যার উপরে থাকবে উনি নিয়োগ পেয়ে যাবেন। তো আমরা চাইলে চল্লিশটি প্রতিষ্ঠানে আবেদন করার পরে ওখানে একটি আদার অপশন থাকবে, মানে চাইলে চল্লিশটি আমার যে চয়েসের প্রতিষ্ঠান এর বাহিরেও আমি চাকরি করতে চাই, এরকম একটি বিষয় ওখানে থাকবে। ওখানে আদার অপশন একটি থাকবে, ওখানে আমরা ইয়েস দিয়ে দিলে তাহলে আমার চয়েসকৃত চল্লিশটি প্রতিষ্ঠানের বাইরেও আমাদেরকে ওনারা নিয়োগ দিবেন। তো সেটি আমার নিজের জেলায়ও হতে পারে, অন্য জেলায় হতে পারে। কিন্তু আমি এখন হচ্ছে এই চল্লিশটি পোস্টে আবেদনের সময় আমরা আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানগুলোতে আমি মানে খবর নিব, মানে খোঁজ খবর নেওয়াটা খুব বেশি দরকার। এখন আমরা যারা আবেদন করব তাদের এখন মন মানসিকতা হচ্ছে আমার একটা চাকরির দরকার, কোনো রকমে একটা চাকরি পেলেই যেন আমি বাঁচি, এরকম একটি টেন্ডেন্সি এখন কাজ করছে। কিন্তু যখন আমরা জবে ঢুকে যাব, কোনো একটা প্রতিষ্ঠানে নিয়োগ পাবো, তখন কিন্তু এই টেন্ডেন্সিটা তখন আর কাজ করবে না। তখন আমরা হচ্ছে আমরা আমার অন্যান্য যে ভাইরা যারা আমার সাথে একসাথে নিবন্ধন পরীক্ষা দিয়ে পাশ করেছে, তারা এক প্রতিষ্ঠানে যাওয়ার পরে তারা ওখানে খুব ভালো আছে, আমি খারাপ আছি, তখন কিন্তু এই তুলনাগুলো করা শুরু হয়। মানে নিয়োগ পাওয়ার পরে এই তুলনাগুলো করা শুরু হবে। মানে একই সাথে পরীক্ষা দিয়েছেন, উনি এক প্রতিষ্ঠানে নিয়োগ পেল, আপনি আরেক প্রতিষ্ঠানে, ওই প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা একটু বেশি, আপনার এখানে কম, তখন আপনি আফসোস করা শুরু করবেন। এখন কিন্তু চিন্তা করতেছেন যে আমার একটা চাকরি দরকার, কিন্তু তখন চিন্তা করবেন আমার সুযোগ সুবিধা দরকার। নিয়োগ পাওয়ার পরে কিন্তু আপনি সুযোগ সুবিধা খুঁজা শুরু করবেন। এটা একবার আমি লিখে দিতে পারি যে আপনি যখন নিয়োগ পেয়ে যাবেন তখন এবার আপনি তুলনা করা শুরু করবেন যে কোন প্রতিষ্ঠানে আমার কোন বন্ধু বেশি সুবিধা পাচ্ছে, আমি কম পাচ্ছি। এই জন্যে আপনি চল্লিশটি যে আপনি পোস্টে মানে চয়েস দিবেন, প্রথম দিকের গুলো, বিশেষ করে একবারে দশ পনেরোটি, এগুলোর ব্যাপারে আপনি খুব খোঁজ খবর নেবেন যে ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদান কেমন বা সুযোগ সুবিধা কেমন। প্রতিষ্ঠানে কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা আছে। এক নম্বরে আপনার প্রাতিষ্ঠানিক একটি বেতন আছে, এটি কিন্তু অনেক জায়গায় আমি শুনেছি দেয় না, মানে এরকমও আছে একবারে প্রতিষ্ঠান থেকে বেতন দেয় না, কিন্তু আমাদের এদিকে দেয়। বিশেষ করে আমরা আমি যে ফেনীর দিকে আছি এখানে সব প্রতিষ্ঠানে বেতন দেয়। প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে একটা সম্মানই আমাদেরকে দেওয়া হয়। তো আমার ক্ষেত্রে যেটি হয়েছে যে আমি প্রতি মাসে আমরা হচ্ছে দশ পার্সেন্ট পেয়ে থাকি। আমাদের যে স্কেল, আমাদের স্কেল হচ্ছে কি বাইশ হাজার, এই বাইশ হাজারের দশ পার্সেন্ট আমি বাইশশো টাকা পেয়ে থাকি। তো আপনিও এমন পাবেন। তো হচ্ছে এই যে বেতনটি, মানে প্রতিষ্ঠান থেকে যে সম্মানীটি, এটি বিভিন্ন প্রতিষ্ঠানে ভেরি করে। এক এক প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান থেকে আপনাকে একবারে আপনি জয়েন করার সাথে সাথে পাঁচ হাজার টাকা দিয়ে, কোনো কোনো জায়গায় দুই হাজার, তিন হাজার, কোনো জায়গায় আপনাকে দিবেও না, আবার কোনো জায়গায় আপনাকে দেখা যাচ্ছে লামসাম একটা মানে একটা অ্যামাউন্ট ধরে দিবে। আপনি যখন নিয়োগ পাবেন এরপরে এই তুলনাগুলো আপনি করা শুরু করবেন কিন্তু, মানে নিয়োগ পাওয়ার পরে এক দুই মাস যাওয়ার পরে আপনার যখন এই যে এখন একটি আপনার ভিতরে একটা ফিলিংস আছে, মানে এটা যখন আপনার কেটে যাবে তখন আপনি তুলনা করা শুরু করবেন যে আপনার বন্ধু যে প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছে উনি ওখান থেকে মানে প্রাতিষ্ঠানিক বেতনটি পাচ্ছে দুই হাজার, আপনি এক টাকাও পাচ্ছেন না বা আপনি কম পাচ্ছেন, এই তখন এই তুলনাগুলো করে আপনার মধ্যে হতাশা কাজ করবে। তো এই জন্য আপনি আরো আরো সুযোগ সুবিধা রয়েছে যে প্রত্যেকটি মাদ্রাসায় দেখা যায় আমরা মানে আমাদের যে পরীক্ষা হয় পরীক্ষাগুলোর একটা সম্মানই আছে, তারপরে আমরা যে মানে ডিউটি দিয়ে থাকি সম্মানই আছে, তারপরে মানে ঈদের সময় ঈদের বোনাস রয়েছে মাদ্রাসা থেকে। এই সুযোগ সুবিধাগুলো এখন থেকে আমরা প্রথম দিকে যে প্রতিষ্ঠানগুলো চয়েস দিব এগুলোকে কমপক্ষে প্রথম দশ থেকে পনেরোটা এই প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে আমরা একটু খোঁজখবর নিব, এগুলোতে সুযোগ সুবিধা কেমন বা ওগুলোতে প্রতিষ্ঠান প্রদান কেমন বা ওনার আচরণ আচরণ কেমন, এগুলো একটু খোঁজ খবর নিলে ভালো হয় আর কি। না হলে একটি প্রতিষ্ঠানে নিয়োগ পেয়ে গেলে পরে কিন্তু আফসোস শুরু হবে, মানে পরে এবার পরে মনে হবে যে অনেক এমন আছে যে হতাশার মধ্যে পড়ে যায়, পরে বলে যে আমার চাকরি করার দরকার নাই, মানে আমি চাকরি ছেড়ে দিব এরকম বলে, কিন্তু শেষ পর্যন্ত আসলে চাকরি ছাড়া সম্ভবপর হয় না। তো এখন হচ্ছে আমরা মানে চয়েস যে দিব, চাইলে কিন্তু আমরা কারো কারো আমরা সহকারী মৌলবীও পাশ করেছি, আমরা আরবি প্রভাষকও পাশ করেছি, এরকম আমরা অনেকে আছি। চাইলে আমরা একসাথে দুইটাতে অ্যাপ্লিকেশন করতে পারবো, আরবি প্রভাষক অ্যাপ্লিকেশন করতে পারবো, সহকারী মৌলবী অ্যাপ্লিকেশন করতে পারবো। কিন্তু ওনারা হচ্ছে ওখানে লিখে দিয়েছে বিজ্ঞপ্তিতে যে আপনাকে আরবি প্রভাষকে আপনাকে তারা কি করবে, সিলেকশন দিবে, আরবি প্রভাষকে তারা আপনাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবে, যদি না পারে তখন সহকারী মৌলবীতে নিয়োগ দিবে। তারা কিন্তু সর্বপ্রথম আপনাকে উপরের লেভেলটাতে নিয়োগ দেওয়ার চেষ্টা করবে, আর না পারলে তখন সহকারী মৌলবীতে নিয়োগ দিবে, ওই সফটওয়্যারের মাধ্যমেই চেষ্টা করবে আর কি ওনারা। তো এই হচ্ছে কথা। তো আমরা হচ্ছে গ্রামের প্রতিষ্ঠানে চাকরি করব নাকি শহরের প্রতিষ্ঠানে, এখানে প্রত্যেকটি বিষয়ের মধ্যে কিছু সুবিধা থাকে, অসুবিধা থাকে, অ্যাডভান্টেজ থাকে, ডিসঅ্যাডভান্টেজ থাকে। এরকম শহরের প্রতিষ্ঠানে চাকরি করলে আপনি ওই যে প্রাতিষ্ঠানিক যে সুযোগ সুবিধা এগুলো বেশি পাবেন। শহরের প্রতিষ্ঠানের মানে প্রতিষ্ঠান প্রধানরা অনেক সময় মন মানসিকতা অনেক হাই থাকে ওনাদের, তো এই জন্য মানে আপনি ওই দিকটা স্যাটিসফাইড থাকবেন যে সুযোগ সুবিধার ক্ষেত্রে। কিন্তু আবার খারাপ যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার বাড়ি থেকে যদি প্রতি শহরের প্রতিষ্ঠানটা দূরে হয়ে যায় তখন হচ্ছে আপনি বাড়ি থেকে আসা যাওয়া করতে কষ্ট হবে, অথবা যদি আপনি বাসা ভাড়া নিয়ে থাকেন আপনি যে টাকা পাবেন, আপনি যে ইনকাম করবেন, আপনার মাসে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করেন, ওখান থেকে দেখা যাবে আপনি দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা মাস শেষে আপনার বাসা ভাড়ার জন্য আপনার খরচ করে ফেলতে হবে। বর্তমানে কিন্তু খুব কম জায়গায় আছে যে মানে এরকম আট দশ হাজার বা বারো হাজার টাকা বাসা ভাড়া যায় না। তো শহরের প্রতিষ্ঠানে আপনি সুবিধা যেমন পাবেন, অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে আপনি আসা যাওয়া করলে অনেক টাকা ভাড়া চলে যাবে, সময় যাবে। আর হচ্ছে আপনি যদি ভাড়া থাকেন শহরে তাহলে কিন্তু আপনার একবারে আপনার যে তিরিশ হাজার টাকা স্যালারির অর্ধেক বা অর্ধেকের চেয়ে একটু কম, চল্লিশ পার্সেন্ট আপনাকে মাস শেষে বাসা ভাড়া হিসেবে দিয়ে দিতে হবে। তো এটা একটা হতাশার বিষয় আর কি। আর আপনি গ্রামের প্রতিষ্ঠানে যদি চাকরি করেন মানে আপনার বাড়ির আশপাশে, তাহলে দেখা যাচ্ছে আপনি বাড়ি থেকে আসা যাওয়ার করার কারণে আপনার বাসা ভাড়াগুলো খরচ হচ্ছে না, মানে যা আপনি ইনকাম করবেন মানে অধিকাংশই আপনার সেভিংস হয়ে যাবে, অর্ধেক সেভিংস হয়ে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় গ্রামের প্রতিষ্ঠানগুলোতে একটু কড়াকড়ি বেশি থাকে, মানে একটু প্রতিষ্ঠান প্রধানরা একটু কড়াকড়ি বেশি করেন গ্রামের দিকে। শহরের গুলো একটু ভালো থাকে প্রতিষ্ঠান প্রধানরা, ওনারা হচ্ছে শহরের দিকে প্রতিষ্ঠান প্রধানরা ওনারা নিজেরাও একবারে সহজ ভাষায় বলতে গেলে ওনারাও মানে নিজেদের মানে ধান্দার মধ্যে থাকেন, ব্যস্ত থাকেন। তো ওনারা যখন ধান্দায় ব্যস্ত থাকবেন আপনাকেও ওনারা আর কিছু বলবে না। কিন্তু গ্রামের দিকে ওনারা একটু ধান্দায় কম ব্যস্ত থাকেন, ওনারা হচ্ছে সারাদিন মাদ্রাসায় থাকার চেষ্টা করেন, তখন একটু কড়াকড়ি বেশি হয়ে যায়। তো এই হচ্ছে সুবিধা আর কি, মানে প্রত্যেকটি প্রতিষ্ঠানে সুবিধাও থাকবে অসুবিধাও থাকবে। এখন এটা চয়েস করবেন আপনি, মানে আপনি কোনগুলো। তবে মানে শহরের প্রতিষ্ঠান আপনি ইনকামের মানে স্কোপটা একটু বেশি, আপনি টিউশনি করতে পারবেন। বর্তমানে কিন্তু টিউশনি একবারে পাঁচশো, আটশো, এক হাজার একজন, এক এক বেস পড়াইলে আপনি পা দশ জনের বেস, পাঁচ জনের বেস অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যদি মানে আদার্স ইনকাম বেশি থাকলেও বাসা ভাড়া বা ইত্যাদি আপনার মানে এক্সপেন্ডিচারটা একটু বেশি, খরচটা একটু বেশি হয়ে যাবে আর কি। তো এই বিষয়গুলো আপনাকে কিন্তু খেয়াল রেখে প্রথম দশটা, প্রথম দশটি অথবা বেশি থেকে বেশি হলে পনেরোটি মাদ্রাসা চয়েস বা মানে পোস্ট চয়েসের ক্ষেত্রে আপনি একটু খোঁজ খবর নেবেন। সবগুলো খোঁজ খবর নেওয়া কিন্তু আমাদের দ্বারা সম্ভব হয় না অনেক সময়। এরপরে হচ্ছে তো এইভাবে খোঁজ খবর নিয়ে আমরা চয়েসগুলো দিব আর কি। তো সাধারণত যাদের নাম্বার বেশি থাকে, আপনার যখন ইয়াটা আসবে, ই সার্টিফিকেটটা যখন আসবে, আপনি যদি ওখানে দেখেন যে আপনার নাম্বার পঁয়ষট্টি বা পঁয়ষট্টি আপ অথবা সেভেন্টি আপ, তাহলে আপনি শিওর থাকবেন যে প্রথম যে চয়েসটি দিবেন এটাতে আপনার চাকরি হয়ে যাবে। মানে প্রথম যেই মাদ্রাসাটি আপনি চয়েসে রাখবেন ওখানে আপনার চাকরি হয়ে যাবে। সুতরাং যাদের নাম্বার একটু হাই, যাদের নাম্বার পঁয়ষট্টি বা আমি যদি বলি একবার সেভেন্টি হাই, মানে সেভেন্টির উপরে যাদের নাম্বার আছে, সত্তরের উপরে, তারা কিন্তু আপনি প্রথম যে মাদ্রাসাটা চয়েস করেন ওই মাদ্রাসাটা একটু মানে বিশদভাবে আপনি খোঁজ খবর নেবেন। তো খোঁজ খবর আসলে কিভাবে পাওয়া যায়? খোঁজ খবর একবারে সহজ। ওই মাদ্রাসায় যারা জব করেন ওনাদের কাছে জিজ্ঞেস করলে আপনি মূল খোঁজ খবরটা পেয়ে যাবেন। বাহিরের থেকে জিজ্ঞেস করলে কোনো লাভ নাই, যারা ওখানে আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমার আপনাদের মাদ্রাসার সুযোগ সুবিধা কেমন। তো এই জন্য যারা সেভেন্টির উপরে নাম্বার আছে বা অনেক সময় পঁয়ষট্টিতেও হয়, এটা পঁয়ষট্টির উপরে নাম্বার আছে, তারা এই প্রথম প্রতিষ্ঠানে আপনার চাকরি হয়ে যাবে, এটা আপনি নিশ্চিত থাকবেন। এই জন্য প্রথম প্রতিষ্ঠানটা বা এক দুইটা, প্রথম এক দুইটার ভিতরে আপনার চাকরি হবে এটা নিশ্চিত। সুতরাং এই প্রথম এক দুইটার আপনার বিশদভাবে একটু খোঁজখবর নিয়ে প্রথম চয়েসটা একটু আপনি সচেতন থাকবেন, কোনো অবস্থায় যেন পরবর্তীতে ওই যে আমি যে বললাম যে মানে আপনার আবেগটা যখন কেটে যাবে, আবেগ কেটে যাবে, আপনি নিয়োগ পাওয়ার পরে এই দুই তিন মাসের মধ্যে আপনার আবেগ কেটে যাবে। তখন এখনো তো আপনার আবেগ হচ্ছে চাকরি পাওয়া, তখন আপনার আবেগ হবে যে তিন মাস পরে যে সুযোগ সুবিধা পাওয়া, তখন আপনি শুধু খোঁজ খবর নেবেন যে অমুকে এত সুযোগ প্রাতিষ্ঠানিক বেতন পাচ্ছে দুই হাজার, আমি এক টাকাও কেন পাই না, এ তখন আপনার মধ্যে এই সুযোগ সুবিধাগুলো, হতাশাগুলো শুরু হবে। বা আমাদের মানে এমনি তো সরকার নির্ধারিত হচ্ছে আপনার দশটা থেকে চারটা, কিন্তু এক প্রতিষ্ঠানে একভাবে চলে, এটা তো আপনারা জানেন যে কোনো প্রতিষ্ঠানে নয়টা থেকে দুইটা পর্যন্ত, কোনো জায়গায় নয়টা থেকে তিনটা পর্যন্ত, বাংলাদেশের এক জায়গায় একরকম এটা সিস্টেম আছে। প্রতিষ্ঠান প্রধানরা ওনা ওনাদের মতো করে প্রতিষ্ঠানগুলো চালায়। তো আপনার পাশের প্রতিষ্ঠানে ওনারা দেখবেন যে মানে সকাল সাড়ে আটটা থেকে দুইটা পর্যন্ত ক্লাস করে ওনারা বিদায় নিচ্ছে, কিন্তু আপনি ক্লাস করতেছেন চারটা পর্যন্ত। এ তখন হচ্ছে আপনার মধ্যে হতাশাগুলো শুরু হবে, তখন আপনি এই যে মানে হতাশা কাজ করবে, এখন যে আবেগটা আছে এটা কেটে যাবে। তো এই যে সুযোগ সুবিধাগুলো যদি আপনি পেতে চান, এখন থেকে একটু খোঁজ খবর নেবেন, মানে এখন থেকে একটু খোঁজ খবর নেবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে ওই যে আমি যে বললাম ই সার্টিফিকেটটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করেন, ওইটাতে আপনার নাম্বারটা একটু দেখবেন। নাম্বারটা যদি হাই লেভেলের থাকে তখন আপনি মোটামুটি প্রথম এক দুইটা তিনটা প্রতিষ্ঠান একবার ভালো করে খোঁজ খবর নিয়ে, প্রথম প্রতিষ্ঠানটাকে একবারে হাই লেভেলের খোঁজ খবর নিয়ে, সুযোগ সুবিধাগুলো নিয়ে খোঁজ খবর নিয়ে আপনি চয়েসে দিবেন। তো এভাবে আমরা অ্যাপ্লিকেশনগুলো করব, করে আমরা অপেক্ষা করব। বাকি এখানে অনেকগুলো বিষয় আছে, সবগুলো ওখানে মানে আমরা একটু শুরু থেকে শেষ পর্যন্ত যদি গণবিজ্ঞপ্তিটা পড়ি, আমি একটু পড়ছিলাম বিকালে, দেখলাম যে একবার সব বিষয়গুলো এখানে দেয়া আছে বিস্তারিত, মানে বাহিরের থেকে আর আমাদের কিছু জানা তেমন একটা প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। ওখানে দেখবেন যে আপনার সব দেয়া আছে, আমি দেখলাম যে একবারে বিস্তারিত দেয়া আছে। তো আর বাহিরে কিছু জানার দরকার নাই। এরপরে যদি জানার দরকার হয় এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা যদি লেখেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব, খুব বেশি জানার দরকার নাই। তবে আপনাদেরকে আবারও আমি লাইভ শেষ করে দিব। শেষ করার আগে আবারও যে বিষয়টি বলতেছি সেটি হচ্ছে প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেয়া। মানে প্রতিষ্ঠান সম্পর্কে, প্রতিষ্ঠানের প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে আপনাকে যদি বলি, আমি ফেনীতে থাকি, আমাদের ফেনীতে শহরে দুইটি প্রতিষ্ঠান আছে। একটি প্রতিষ্ঠানে আপনার মানে প্রতিষ্ঠান থেকে যে বেতন, এক প্রতিষ্ঠানে দেওয়া হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে যারা সিনিয়র আছে তাদেরকে পঁয়ত্রিশ পার্সেন্ট, একবার সর্বনিম্ন হচ্ছে বিশ পার্সেন্ট আপনার বেসিক, বেসিক মানে আপনার চলমান বেতন, মানে আপনার ওই যে প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টে বেড়ে বেড়ে মানে চলমান যে বেতন আছে এটার সর্বনিম্ন বিশ পার্সেন্ট, সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট। আরেক প্রতিষ্ঠান আছে আমাদের শহরে, ওইটাতে আপনার বেসিকের চল্লিশ পার্সেন্ট বেতন দেয়। আপনি কি চিন্তা করতে পারছেন? মানে একজন আরবি প্রভাষক হিসাবে নিয়োগ পেলে প্রতিষ্ঠান থেকে সেই পাঁচ ছয় হাজার টাকা বেতন পেয়ে যায় একবার স্টার্টিং এ। তো এটা অনেক কিছু। আর আমরা যারা গ্রামে আছি, আমি যা আমি যে প্রতিষ্ঠান আছে ওখানে আমরা বাইশশো টাকা, আমি বাইশশো টাকা পাই আর কি। তো আমার একজন মানে বন্ধু, সে পাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা, আমি পাচ্ছি বাইশশো টাকা। এই যে সুবিধা, মানে একবারে রাতে দিন তফাৎ হয়ে গেল না? এই সুবিধাগুলো যদি আপনি পেতে চান, এভাবে বিশাল অনেক সুযোগ সুবিধা আছে। তো এগুলো যদি আপনি পেতে চান, আপনি এখন থেকেই খোঁজ খবর নেওয়া শুরু করবেন। আপনি যেই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করতে চান, আপনার একটা একটা টার্গেট আছে, টার্গেট প্রতিষ্ঠানগুলোতে আপনি একটু খোঁজ খবর নেবেন। আর খোঁজ খবরটা আপনি পাবেন ওই প্রতিষ্ঠানে যারা চাকরি করে, যারা চাকরি করে তাদেরকে জিজ্ঞেস করলে তারা সব বলবে, মানে বলে দিবে। আপনি একটু আন্তরিকতার সাথে তাদেরকে জিজ্ঞেস করলে যে আপনার প্রতিষ্ঠানে এই এই সুবিধাগুলো বা কেমন, আপনাদের কেমন লাগে। এ তারপরে ওই যে সময়টা বললাম, বাংলাদেশে কিন্তু এক প্রতিষ্ঠান এক নিয়মে চলে, যদিও এটা ঠিক না, মানে কিন্তু এক সরকারি নিয়ম হচ্ছে দশটা থেকে চারটা, কিন্তু এক প্রতিষ্ঠান কোনো কোনো প্রতিষ্ঠান আটটা থেকে একটা, কোনোটা দেড়টা, কোনোটা দুইটা, কোনোটা তিনটা, সর্বোচ্চ চারটা পর্যন্ত চলে। তো এই সুবিধাগুলো আপনি পেতে হলে এখন থেকে আপনি একটু খোঁজ খবর নেওয়া শুরু করবেন। এরপরে হচ্ছে আমরা সুন্দর করে অ্যাপ্লিকেশন দিব। ওখানে কিন্তু লেখা আছে, দেখবেন অ্যাপ্লিকেশন করার পরে ওই একটা ফর্ম আপনি সেভ করে রাখবেন বা প্রিন্ট আউট করে ফেলবেন। ওখানে লেখা আছে যে আপনাকে প্রিন্ট আউট করে অথবা সেভ করে রাখার জন্য বলছে, মানে আপনি ই অ্যাপ্লিকেশন যে আপনার একটা ফর্ম, আপনার ফর্মটা আপনি একটু সেভ করে রাখবেন, এটা আপনার পরে দরকার হইতে পারে, তো এই জন্য এটা সেভ করে রাখবেন। তো আবার ওখানে বলা আছে যে আমি অ্যাপ্লিকেশন করার পরে আপনি যখন সাবমিট দিয়ে দিবেন, নিচে সাবমিট থাকে, সাবমিট টিপ দেওয়ার পরে আর চেঞ্জ করার কোনো সুযোগ নাই। এই জন্য সাবমিট টিপ সাবমিটটাতে আমরা ক্লিক করার আগেই ভালো করে আবার অ্যাপ্লিকেশনগুলো একটু পড়ে দেখবো। চল্লিশটি আবেদন করবো, এগুলো খুব বেশি না, মানে আপনি আর এগুলো সব মোবাইলে করা যায়, কোনো অবস্থা আমরা ইয়াতে যাব না, মানে বিভিন্ন দোকানে গিয়ে অনেক টাকা মানে খরচ করা। আপনি দোকানে যান, এক একটি আবেদনের জন্য আপনার থেকে দেখবেন যে পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে যাবে, এগুলো কোনো প্রয়োজন না। আপনি মোবাইলে সব করবেন, মোবাইলে সব করবেন, না পারলে কারো থেকে একটু হেল্প নিয়ে একটা আবেদন যদি আপনি শিখতে পারেন, বাকি উনচল্লিশটা আপনি নিজে নিজে করে ফেলবেন। কারণ কোনো অবস্থায় এগুলোর জন্য টাকা, বাড়তি টাকা খরচ করার কোনো দরকার নাই, মানে দোকানে যাওয়ার দরকার নাই কোনো বাড়তি। একটা যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনি নিজে নিজে, আমি নিজে করছি, মানে কারো থেকে কোনো হেল্প নিয়ে নাই, আপনি পারবেন। ওখানে অপশনগুলো সব দেয়া আছে, সব অপশনগুলো দেয়া আছে, আপনি শুধু অপশনগুলো সিলেক্ট করবেন। আর হচ্ছে কিছু কিছু লেখার বিষয় আছে, ওগুলো আপনি লিখে দিবেন। তো সাধারণত আপনি নিজে পারবেন, মানে ভুল হবে না। এরপরে যদি কেউ মনে করেন যে আমার ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তো আপনি দোকানে যাবেন, দোকানে গেলে কিন্তু আপনার অনেক টাকা নিয়ে যাবে, তারা একটা অ্যাপ্লিকেশনের জন্য আপনার থেকে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত নিয়ে যাবে। তো এই বাড়তি খরচটা করার আসলে কোনো প্রয়োজন থাকে না। প্রথম অ্যাপ্লিকেশনটা করার সময় আপনি একটু খেয়াল করে দেখবেন যে আপনি পারেন কিনা। যদি প্রথমটা হয়, পরেরগুলো আপনি নিজে বসে বসে করে ফেলবেন, তারপরে টাকা পাঠাইতে পারবেন। ওখানে ওই যে অ্যাপ্লিকেশন করার পরে আপনি যখন সাবমিট দিবেন, ওখানে নিচে টাকা পাঠানোর একবারে বিস্তারিত বিবরণ আসে টেলিটকের পক্ষ থেকে, আপনি দেখবেন ওখানে আছে, ওটা আপনি সেভ করে নিবেন, স্ক্রিনশট তুলে নিবেন কিভাবে কিভাবে টাকা পাঠাইতে হয়। ওখানে দেখবেন যে একবারে ওরা বিস্তারিত লিখে দিছে, মানে কোন অপশনের পরে কোন অপশনে ক্লিক করবেন, কোন অপশনে ক্লিক করবেন, এভাবে দেয়া আছে। তো এগুলো ভয় পাওয়ার কোনো কারণ নাই, বাড়তি টাকা খরচ করার কোনো কারণ নাই। বেকার মানুষ।